যারা এক্সক্লসিভ কিছু কানি শাল চাচ্ছেন, এগুলো আমাদের এক্সক্লুসিভ কানি শাল কালেকশনের এক অংশ। সো এগুলো আমরা একটু দেখাই দিচ্ছি। আমাদের কাছে কিন্তু 1500 টাকা থেকে আপনারা কাশ্মীরি কানি শাল পেয়ে যাবেন। সুতার কাজের কাশ্মীরি শালও পাবেন, কানি শালগুলোও কিন্তু একদম 1500 টাকা থেকে পাবেন। বারবারই আমরা বলি যে ফ্যাব্রিক, সুতা অনেক কিছুর উপর ভিত্তি করে হচ্ছে এই শালগুলোর প্রাইস বিভিন্ন রকমের হয়ে থাকে। এখন যে শালটা দেখাচ্ছি এটা সবচেয়ে বড় শাল, সবচেয়ে বড় শাল, সুতার কাজের মানে কোয়ালিটি, এটা এত সফট একটা ফেব্রিক্সের মধ্যে। এই যে দেখেন, এটা হালকা একটা গ্লেসি শাইনি দিচ্ছে। আর ব্যাক পোর্শনটা দেখেন, এটা 40 বাই 80, 40 বাই 80, প্রাইস পড়বে 3500 টাকা। এগুলো আমাদের এক্সক্লুসিভ কালেকশন, এক ডিজাইনের খুব বেশি মানে খুব বেশি কালেকশন আমাদের কাছে নাই। এই যে 40 বাই 80 সাইজ, যেটা সবচেয়ে বড় সাইজটা এটা 40 বাই 80, সফট ফেব্রিক্সের মধ্যে সুতার কাজের পিছনের ডিজাইনটা জাস্ট দেখেন। আমাদের কাছে আপনারা 1500 টাকা থেকে কানিশাল পাবেন, কোয়ালিটি অনুযায়ী প্রাইস ভ্যারি করে, বারবারই বলে দিই প্রতিটা ভিডিওর মধ্যে। এই যে দেখেন 3500 টাকা। আমি জাস্ট এগুলো আমাদের কাছে খুব বেশি কোয়ান্টিটি নাই, যারা নেবেন নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা এটা কি না, এটা এটা কি, হ্যাঁ নাকি ডিফারেন্স আছে? না ডিফারেন্স আছে, এক পার না ভিন্ন পার। জাস্ট কানি শালের পিছনেটা দেখলে তো মন ভরে যায় যে এত কাজের একটা শাল আপনার কাছে আছে। ও রে ও রে, এগুলো একদম এক্সক্লুসিভ কালেকশন। আসলে আপনি একে তো কানি শাল সব জায়গায় পাওয়া যায় না, তারপর এটা এটা এক সামান্য একটু পার্থক্য আছে, তার উপর আবার মানে ডিজাইন কালার খুঁজে বের করতে অবস্থা খারাপ। আমরাই তো আনতে পারতেছি না, মানে আমাদের কাছে একটার তো অনেক অর্ডার থাকে, কিন্তু আমরাই একটা ডিজাইনের 2-3 পিসের বেশি আনতে পারতেছি না। যা সাপ্লায়ারটা দেয় তাই তো আমরা দিব। এই হচ্ছে, এগুলো আমাদের সব লেটেস্ট কালেকশন। আমরা গত বছর শাল আনি নাই যে গত বছরের শাল আপনাদেরকে দিব। শালের প্রাইস বিভিন্ন কারণে ভ্যারি করে, নতুন পুরানো সব কিছুর উপর ভিত্তি করে। এগুলো সব আমাদের লেটেস্ট কালেকশন, একদম নতুন শিপমেন্টের প্রোডাক্ট। আগের বছরের কোনো প্রোডাক্ট আমরা রাখি নাই আমাদের কাছে। আমরা আগের বছর আমাদের পেজে কোনো শালই ছিল না। এটা আমাদের কাছে কিন্তু ছোট সাইজটা ছিল, ছোট সাইজটা অলমোস্ট শেষ। ছোট সাইজটা 2800 টাকা ছিল অলমোস্ট। ছোট সাইজের মনে হয় দুইটা না একটা বাকি আছে, বাকি শেষ। এই যে এটা হচ্ছে বড় সাইজটা, এটা হচ্ছে বড় সাইজটা, প্রাইস 3500 টাকা। এই যে ব্যাক পোর্শনটা দেখেন, 3500 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এটা দেখাইছি, একটু ডিফারেন্স থাকে একটার সাথে আরেকটা, এই জন্য আমি বুঝতেছি না। হ্যাঁ এটা এটা ডিজাইন এক। আচ্ছা তারপরেও দেখে দিই, পরে আবার দেখা যাবে একটুর জন্য। আমি জানি না সামান্য ডিফারেন্স আছে কিনা, একটু সামান্য ডিফারেন্স থাকতে পারে। এই যে দেখেন, সুতার কাজের উপর, সুতার কোয়ালিটির উপরেও ওই শালগুলোর প্রাইস ভ্যারি করে। হ্যাঁ এটা খুবই শাইনি একটা ফেব্রিক্সের মধ্যে করা, খুবই সুন্দর সফট। 3500 টাকা, 3500 টাকা।
ওয়াও, গ্রিনটা দেখেন খুবই এক্সেপশনাল। এইগুলা মানে যারা একটু এক্সক্লুসিভ কালেকশন চাচ্ছেন তাদের জন্য আমাদের এগুলো। আমরা কিন্তু অনেক ধরনের শাল নিয়ে আসছি। আমার মনে হয় না মানে এত কালেকশন আপনারা এক জায়গায় আর কোথাও দেখেছেন। ব্যাক পোর্শনের কাজ দেখবেন, এইগুলা নিজের কালেকশনে একটা থাকা, আমার তো আপনারা নেওয়ার পরে যদি থাকে তারপরে আমি রাখবো, এর আগে নিব না। এই যে প্রতিটা শাল সুন্দর। এগুলা মানে এগুলা বিভিন্ন কারণে প্রাইস ভ্যারি করে। দেখা যায় খুব এক্সক্লুসিভ কালেকশন হলে এইগুলাই আপনারা বিভিন্ন জায়গায় 8,000 10,000 টাকা দিয়ে আপনার কিনতে হবে, কারণ এগুলার ওয়েস্টেজ কস্ট অনেক বেশি। ওয়েস্টেজ কস্টের উপরেও কিন্তু এগুলার ভ্যারি করে। সো এই জন্য এগুলার প্রাইস আসলেই বেড়ে যায়। অন্যান্য কস্টের কথা চিন্তা করে আমরা যেহেতু অনেক প্রোডাক্ট এনেছি এই জন্য আমরা এই প্রাইসে দিয়ে দিচ্ছি, কারণ একটা প্রোডাক্টের প্রাইস শুধুমাত্র প্রোডাক্ট কস্টিংয়েরও মানে আনার খরচ ছাড়াও আরও আদার্স আরও কস্টিংয়ের উপর ডিপেন্ড করে। এই যে এইগুলা মানে আপনি ভালো একটা জায়গা থেকে নিতে গেলে 8-10 হাজার টাকার নিচে এই শাল আপনারা পাবেন না। আপনারা একটুখানি ভালো যে কানি শাল পাওয়া যায় এমন গুলশানের কিছু আউটলেট ঘুরেন, দেখেন এই শালগুলোর প্রাইস কেমন। আর আর ডিজাইন আছে, লালের এটা দেখাইছি মনে হয় দেখাইছি, গ্রিন তো দেখাইলাম, গ্রিন এটা মনে হয় আরেকটা ডিজাইন, একটু দেখাই দিই, আর না দেখাই কি করবো। উফ উফ, মানে পিছনের কাজগুলো দেখেন, মানে এইগুলো একটা প্রাইড যে আপনার কাছে এমন সুন্দর একটা শাল আছে, একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন। যদি আপনার এই শালগুলো নেওয়ার ইচ্ছা থাকে, আমি বললাম যে কোয়ালিটিটা আপনারা পাচ্ছেন, একটুখানি গুলশান বা বনানীর যে আউটলেটগুলোর মধ্যে এই শালগুলো পাওয়া যায়, এই এক্সক্লুসিভ শাল আপনি লোকাল কোনো কোথাও পাবেন না। এক্সক্লুসিভ শালের কস্টিং অনেক বেশি, অনেক বেশি, যেটা আপনি একটু যারা কিনেন তারা একটু ঘুরে দেখেন এইগুলা বড় শালগুলার এগুলার প্রাইস কেমন। আমাদের কাছে পাচ্ছেন 3500 টাকায়।